তো হয়ে গেছে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমাদের বাংলাদেশের টপ 10 ভয়ঙ্কর লিজেন্ড স্নাইপার প্লেয়ারদেরকে, যাদের স্নাইপার গেম প্লে এতটাই মারাত্মক লেভেলে যে বড় বড় প্লেয়ারও তাদের গেম প্লে দেখে ভয় কেঁপে ওঠে। হ্যাঁ গাইস, এই স্নাইপার প্লেয়ারদের গেম প্লে এতটাই মারাত্মক লেভেলে যে তারা শুধু স্নাইপার গান দিয়ে পুরো একটা স্কোয়াডকে কয়েক সেকেন্ডের মধ্যে ওয়াইপ আউট করে দিতে পারে। আর গাইস, এই স্নাইপার প্লেয়ারদের মধ্যে আমাদের বাংলাদেশের এমন একজন মোবাইল স্নাইপার প্লেয়ার আছে যে কিনা অন্যান্য সার্ভারে গিয়ে বড় বড় প্লেয়ারদের সাথে শুধুমাত্র স্নাইপার দিয়ে টক্কর দিয়ে এসেছে। তো বুঝতেই তো পারতাছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমাদের আজকের ভিডিও টপ 10 স্নাইপার প্লেয়ারদের মধ্যে টপ 10-এ রয়েছে HIMONGAMING. এই HIMONGAMINGকে হয়তো তোমরা অনেকেই চিনবে না। এই HIMONGAMING মূলত আমাদের বাংলাদেশের বেস্ট স্নাইপার প্লেয়ারদের মধ্যে একজন, কারণ এই লিজেন্ডের স্নাইপার গেম প্লেগুলো এতটাই মারাত্মক লেভেলে যে তুমি যদি এই লিজেন্ডের গেম প্লেগুলো প্রথমবার দেখে থাকো তাহলে তুমি অবাক হতে বাধ্য হবে, কারণ এই লিজেন্ডের গেম প্লেগুলো এমন যে যে কোনো প্লেয়ার প্রথমবার দেখে সে অবাক হতে বাধ্য হয়। এছাড়াও এই লিজেন্ডের স্নাইপারের একুরেসি এবং স্নাইপারের শটগুলো কতটা একুরেটেড তা তোমরা লিজেন্ডের এই গেম প্লেটা দেখলেই বুঝতে পারবে।
একটা পেট মারো দিয়ে কেউ আসলে একটু শিওর হই ভাই এই জায়গাটা।
আমার পেট শেষ।
দাঁড়াও, এখনো দুইটা বসে আছে দেখছো? এগের জন্য রাস্তা নিতে পারতেছি না।
রাশ দিবেন মেহেদি ভাই, রাশ দিবেন, ওই রাশ দিবেন।
আরে এগের রাস্তা দিয়ে যদি নেই বাম পাশ থেকে পুরো থার্ড পার্টি আমাদের উপরে আসবে, ওই দেখছো? দিছে দিছে, ওই এটা আছে, এটা আছে।
বের হয় না কে?
ভাই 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 ভাই, কনফার্ম নিয়ে নিবে, কনফার্ম নিয়ে নিবে। পারো না ভাই, ওয়াল মেরে
এই উপরে উপরে পোর্টাল মারে আইছে, পোর্টাল মারে আল্লাহ ক্লিয়ার দিয়ে দিবে আল্লাহ।
ক্লিয়ার।
ধ্যাত বাল
পিছনে আসো। বারে এবার ইমন ভাই খবর দিও।
বাল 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 খেলি আউ মাথাটা গরম হইতাছে। ক্লিয়ার নিয়ে নিবে
মারিকা ব্যাক দিয়ে দিছে হয়তো, নাকি জোনে মরে আছে।
প্রচুর গরম হইতাছে মাথা এখন। পোর্টাল মারে আইছে, শব্দই পেলাম না, বালের গেম।
আচ্ছা, উপরে আছে, উপরে আছে, উপরে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে, শর্টে আছে।
না না উঠো না। এই যে
নিচে নামছে, নিচে নামছে, উপরে নাই। এই যে মাহমুদের সামনে একটা নিয়ে নেন মাহমুদ ভাই। লোল দেন দি সাহু।
আরে না ভাই।
এই প্লেয়ার আছে
ওই
ভাই, এগুলো কাহিনী তো ভালো লাগতেছে না ভাই, আইস মাইস মারা।
কি রে ভাই?
তো গাইস, দেখতেই তো পেলে লিজেন্ডের একটু মারাত্মক লেভেলে স্নাইপারের গেম প্লে। আর সেখানে হয়তো তোমরা এটাও দেখেছো যে লিজেন্ডের স্নাইপারের শটগুলো কতটা একুরেট। আর এই স্নাইপারের গেম প্লে দিয়ে কিন্তু এই লিজেন্ড অন্যান্য সার্ভারে গিয়ে বড় বড় প্লেয়ারদের সাথে টুর্নামেন্ট খেলে থাকে। তো যাই হোক গাইস, তোমরা কে কে আগে থেকে জানতে যে লিজেন্ড আমাদের বাংলাদেশি প্লেয়ার তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। আর এই লিজেন্ডের স্নাইপারের গেম প্লেগুলো তোমাদের কাছে কেমন লাগে তাও কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে যেতে পারো। তো গাইস, আমাদের আজকের ভিডিও লিস্টের নাম্বার 9-এ রয়েছে SakibMollik. তো গাইস, এই SakibMollik কে হয়তো তোমরা অনেকেই চিনে থাকবে, কারণ এই SakibMollik হচ্ছে বাংলাদেশ টপ 1-এর স্কোয়াড মেট। এমনকি SakibMollik বাংলাদেশ টপ 1-এর আইডিতে ব্যাকআপ প্লেয়ার হিসেবেও খেলে থাকে। আর সেখান থেকে হয়তো তোমরা অনেকেই SakibMollik কে চিনে থাকবে। তো যাই হোক গাইস, এই SakibMollik মূলত বিয়ার র্যাঙ্ক ম্যাচের মধ্যে স্নাইপিং করে থাকে। আর তার এই স্নাইপিং এর মার খেয়ে কিন্তু বড় বড় ইউটিউবাররা পর্যন্ত তাকে হ্যাকার বা প্যানেল ইউজার বলতে বাধ্য হয়।
এই জিকু ভাই মেরে দিছে আকাশে। ভাই তিনোটা মেরেছি ভাই, আকাশে তিনোটা মেরে দিছে।
মরে গেছেন হ্যাকার মনে হয় ভাই,
দেখ ক কেমনটা লাগে ক।
সবাই
100% হ্যাকার, 100%। এবার
আরে দাও, ছেড়ে দাও।
Knock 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 knock.
এলসের player কি রে? আরে আবার মারছে রে, আমি সেভে আছি। এই সাকিব প্লেয়ার এটা মনে হয় হ্যাকারই মনে হয় আমার কাছে, বুঝছো? সাকিবের প্লেয়ারটা আমার মনে হয় হ্যাকারই মনে হয়, প্যানেল ইউজার মনে হয়। আমি ঘরের মধ্যে আমার মাইরে, এই যে দেখছো প্যানেল ইউজার।
তো গাইস এতক্ষণ তো তোমরা দেখতেই পেলে লিজেন্ডের একটু মারাত্মক লেভেলে স্নাইপারের ঝলক। তো তোমাদের কাছে লিজেন্ডের স্নাইপারের গেম প্লে গুলো কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। তো গাইস আমাদের এই ভিডিও লিস্টের নাম্বার 8-এ রয়েছে Shayek. তো গাইস এই শায়েককে হয়তো তোমরা অনেকেই চিনে থাকবে, কারণ এই Shayek হচ্ছে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির ওল্ড একজন লিজেন্ড। যদিও এই লিজেন্ড আজ থেকে প্রায় 2 বছর আগে ফ্রি ফায়ার গেমটাকে খেলা ছেড়ে দিয়েছিল, কিন্তু কিছুদিন যাবত হয়েছে লিজেন্ড আবারও ফ্রি ফায়ার কমিউনিটিতে ব্যাক করেছে। আর তোমরা যারা আগে থেকেই লিজেন্ডকে চিনে থাকো তোমরা হয়তো অনেকেই জানো যে লিজেন্ড কাস্টমারের মধ্যে কি মারাত্মক লেভেলে স্নাইপিং করে থাকে।
এই ভাই এটা কি ভাই? আমি
ভাই কেমনে ভাই কেমনে পসিবল?
কেমনে ভাই?
কেমনে ভাই? How man? Abu ভাই কেমন লাগা? ভাই কেমন ভাই? ও ও
না স্বীকার করাটা খুবই ভালো লেগেছে ভাই।
কেডব্লিউএম হেডশট বাহ
ভাই কেমনে?
তো গাইস এতক্ষণ তো তোমরা দেখতে পেলে লিজেন্ডের একটু মারাত্মক লেভেলে স্নাইপিং এর গেম প্লে। আর তার এই মারাত্মক লেভেলে স্নাইপিং এর গেম প্লে দেখে কিন্তু অন্যান্য সার্ভারে বড় বড় ইউটিউবারও পর্যন্ত তার গেম প্লের উপর রিয়াকশন দিয়েছিল, এমনকি ওয়াসিম ওয়াসির মতো বড় ইউটিউবারও পর্যন্ত তার গেম প্লের উপর রিয়াকশন দিয়েছিল, যেখানে সেই লিজেন্ডের গেম প্লে দেখে তাকে হ্যাকার বলতে বাধ্য হয়। তাহলে গাইস বুঝতেই পারতো যে একজন প্লেয়ার স্নাইপিং কতটা মারাত্মক লেভেলে হলো ওয়াসিম ওয়াসির মতো ইউটিউবার তাকে হ্যাকার বলে। তো যাই হোক গাইস এই শায়েকের স্নাইপিং এর গেম প্লে গুলো তোমাদের কাছে কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। আর এই শায়েকের ইউটিউব চ্যানেলে বর্তমান সময় 3,95,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তো গাইস আমাদের আজকের ভিডিও লিস্টের নাম্বার 7-এ রয়েছে srbdgaming. তো গাইস srbdgaming YouTube চ্যানেলটি মূলত তারা দুই ভাই মিলে চালায়। আর এখন তোমরা স্ক্রিনের উপর যাকে দেখতে পাচ্ছ তার নাম হচ্ছে গিয়ে রুহুল আমিন। এই রুহুল আমিনই মূলত বিআরআর টুর্নামেন্টের ম্যাচগুলোর মধ্যে স্নাইপিং করে থাকে। আর তার স্নাইপিং এর গেম প্লে গুলো কতটা মারাত্মক লেভেলে তা তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবে না। তাহলে চলো আর বেশি দেরি না করে আমরা তার একটু মারাত্মক লেভেলে স্নাইপিং এর গেম প্লেটা দেখে আসি।
Double kill. Triple kill.
I'll always show up and make a statement. Everything I do, so instinctive and so passionate. Every word I move, so descriptive like an adjective.
Quadra kill.
I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
ওই ডাবল স্নাইপার কই আসলো ওই না।
I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can open, not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable.
Killing spree.
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind.
Killing spree.
I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant.
তো গাইস দেখতেই তো পেলে তার একটু মারাত্মক লেভেলে স্নাইপিং এর ঝলক। তার এই স্নাইপিং এর গেম প্লে দেখে কিন্তু বলতেই হবে যে সে কিন্তু বাংলাদেশের বেস্ট স্নাইপার প্লেয়ারদের মধ্যে একজন। তো যাই হোক গাইস, এই রুহুল আমিনের স্নাইপিং গুলো তোমাদের কাছে কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। তো গাইস আমাদের এই ভিডিও লিস্টের নাম্বার 6-এ যে স্নাইপার প্লেয়ারটি রয়েছে তার নাম হচ্ছে সিদ। তো গাইস এই সিদকে হয়তো তোমরা অনেকেই চিনে থাকবে, বিশেষ করে তোমরা যারা অনেক আগে থেকে ItzKabbo ভাইয়ের ভিডিওগুলোকে দেখে থাকো তারা খুব ভালো করে এই সিদকে চিনে থাকবে। এই সিদ মূলত আমাদের বাংলাদেশের একজন লিজেন্ড ছিল, কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে আজ থেকে প্রায় 2 থেকে 3 বছর আগে লিজেন্ড তার ইউটিউব চ্যানেলটিকে সেল করে দেয়, যার ফলে লিজেন্ড অনেকদিন যাবত আনঅ্যাক্টিভ ছিল। কিন্তু রিসেন্টলি তাকে ItzKabbo ভাইয়ের একটা ভিডিওতে হ্যাকারের সাথে 1 vs 1 করতে দেখা যায়, যেখানে সে হ্যাকারের সাথে 5-7 হেরে যায়। কিন্তু গাইস তোমরা একবার ভাবো, যেখানে ওই হ্যাকারটা কভার থেকে বের হলে হেডশট মারছিল, সেখানে কিন্তু ওই হ্যাকারের সাথে 5 রাউন্ড জিতে এত সহজ ছিল না, তাও আবার শুধুমাত্র স্নাইপার গান দিয়ে। তাহলে চলো গাইস আমরা ছোট্ট করে লিজেন্ডের হ্যাকারের সাথে 1 vs 1 করার গেম প্লেটা একটু দেখে আসি।
দেখা যাক, দেখা যাক। ওকে গাইজ, sythyt versus চুষিয়ে দিলাম। কিরে কিরে কিরে, ও
First blood.
ভাই তুই ভাই আসলে কারা বাংলাদেশের ভাই, কিন্তু ইএসপি দিয়ে মারতে চাই।
চুষে দিল সিদ ভাই। হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, কিরে ভাই কিরে, হয়তো ইউএসপি দিয়ে মারতে চাই স্যাম। আরে এটা আবার বন্ধু বেড়ার নাতি, তোর কিছু না কইছে ভাইয়া। স্যাম আমি আবার তোরেই দেখতাছি, ঠিক আছে তুই দেখ মারটা দে, ওই আইতাছে দেখ। ওকে গাইজ, চুষে দিলাম ভার্সেস sythyt, sythyt.
কারা কারা
ও ভাই তুই বাংলাদেশ আসল একার ভাই, কোন বাইন মাছের খাওয়া নাই তোর কাছে, যা।
First blood.
পারলে এবার না পারলে ওই গু গু হ্যাকার।
ওই বুঝেই নাই ওর অপোজিটে কেডা, হোয়াইট 444 রে হেডশট মারা প্লেয়ার ওর অপোজিটে, হয়তো এটা বুঝেই নাই।
First blood.
এ তুই এটা ভুল করছিস স্যাম, তুই একটু তাড়াতাড়ি করে ফেলাইছিস। তুই বন্ধু আইছি, ওকে ওই কইলাম না ভাই, ওই ম্যাট্রিক্সের গ্লিচ আইছে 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 ভাই, পুরো ম্যাট্রিক্সের গ্লিচের মতো ভাই কি করে এটা দেখ, দিছে ভাই দিছে ভাই, হিল হয় ভাই, ওই মেডি মারে। তাই বলে তুমি আনপাসিং রাশ দিয়ে মরো না কিন্তু, হ্যাঁ ভাই কিন্তু মেডিটের।
First blood.
আরে ভাই ওই কি করে ভাই এটা।
তো গাইস দেখতেই তো পেলে লিজেন্ডের একটু হ্যাকারের সাথে 1 vs 1 এর গেম প্লেটা। আর এই গেম প্লেটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো যে একজন প্লেয়ার কতটা মারাত্মক লেভেলে স্নাইপিং করলে সে হ্যাকারের সাথে এমন ভাবে স্নাইপিং করতে পারে। তো যাই হোক গাইস এই সিদের স্নাইপিং গুলো তোমাদের কাছে কেমন লাগতো তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো।
তো গাইস আমাদের এই ভিডিও লিস্টের নাম্বার 5-এ যে স্নাইপার প্লেয়ারটি রয়েছে তাকে আমাদের বাংলাদেশি প্লেয়ার হয়ে চিনে না এমন প্লেয়ার খুব কমই আছে, কারণ সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার ইটস কাব্বু। তো গাইস তোমরা যারা কাব্বু ভাইয়ের 3 থেকে 4 বছর পুরনো ফ্যান ফলোয়ার আছো তোমরা খুব ভালো করেই জানো যে কাব্বু ভাই কিন্তু একটা সময় আমাদের বাংলাদেশের একজন লিজেন্ড স্নাইপার ছিল। আর এটা আমি কেন বলছি তা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
ও ভাই ও ভাই ও ভাই,
তো গাইস দেখতেই তো পেলে কাব্বু ভাই আগে কতটা মারাত্মক লেভেলে স্নাইপিং করতো, যদিও সে বর্তমান সময়ে সে তেমন একটা স্নাইপিং করে না, কিন্তু তারপরেও সে মাঝে মধ্যে কিন্তু স্নাইপিং করে থাকে।
মাস মুশি মুশি কে আসছেন ভাইয়া? হ্যালো ভাইয়া, ও হাই মাস মুশি মুশি, what is up?
এটা কি এটা লুট হয়ে গেছে নাকি এটা?
Double kill.
Auto উঠছে, এগুলা কি যন্ত্রণা ভাই বুঝলাম না। নিচে একটা আছে, এই যে ওহাই গোজাই মাস মুশি মুশি, ওহাই গোজাই মাস। ভাই আমি কিং ভাই আমার,
ভাই এখানে তিনটা ওম। এই জুলফিকার, এটা থেকে একটা ওমটা রেখে দাও তো কাছে।
আরে ভাই আমি কিং ভাই, যা
আর্সেনালে দাও, আর্সেনাল একটা ওম আছে। কি হেডশটটা না দিছি ভাই ওম দিয়া।
বানি নিচে প্লেয়ার একটা 171।
একটা ভাই রাইটে সাইডটা প্লেয়ার, লেফটে সাইডে যান একটু হালকা।
আরে দূর রাইট চারটা প্লেয়ারে একটা মাইরা, তুই শুয়ে আছিস না, তোরে গুড নাইট করে দেবো বেড়া, আমার মানুষ চেনাস।
তো গাইস দেখতেই তো পেলে বর্তমান সময় সেও কাব্বু ভাই কতটা মারাত্মক লেভেলে স্নাইপিং করে থাকে। তো যাই হোক গাইস কাব্বু ভাইয়ের স্নাইপিং গুলো তোমাদের কাছে কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। তো গাইস আমাদের এই ভিডিও লিস্টের নাম্বার 4-এ রয়েছে GWDNABIL। তো গাইস এই GWD নাবিলকে হয়তো তোমরা কম বেশি অনেকেই চিনে থাকবে, বিশেষ করে তোমরা অনেকেই তাকে চিনো স্পোর্টস প্লেয়ার হিসাবে, আবার অনেকেই তাকে বিআর প্লেয়ার হিসাবেও চিনে থাকবে। তো গাইস এই GWDNABIL মূলত বাংলাদেশ টপ ওয়ানের একজন টিম মেম্বার ছিল, আর তাই তোমরা অনেকেই হয়তো GWD নাবিলকে বাংলাদেশ টপ ওয়ানের সাথে টুর্নামেন্ট খেলতে দেখেছো। আর এই টুর্নামেন্টের ভিতরে তার স্নাইপিং ছিল পুরাই মারাত্মক লেভেলে। আর এটা আমি কেন বলছি তা তোমরা একটু নিজের চোখেই দেখে নাও।
এ অন্য কোনটা ভাই?
গুন্ডা রাস্তার গুন্ডা
সবাই খারাপ হয়ে গেছে। নাবিল ভাইয়ের সাথে খেলা সবাই খারাপ হয়।
আমাদের গুন্ডা মানুষের দোকান হবে। নাবিলের খেলা ওপি ওপি নাবিল ওপি ওপি নাবিল খতম ভাই, गया गया गया। ओ भाई हेड नहीं लगा, नहीं लगा, हेड दोनों ने किल चुरा लिया।
ভাই আমি কত দূরে।
ओ भाई ओपी ओपी चलो OP Nabil, Nabil গয়া, নাবিল OP.
তো গাইস দেখতেই তো পেলে তার একটু মারাত্মক লেভেলে স্নাইপিং এর ঝলক। এক কথায় বলতে পারো যে GWD Nabil মূলত আমাদের বাংলাদেশের বেস্ট স্নাইপার প্লেয়ারদের মধ্যে একজন। তো যাই হোক গাইস, এই GWD নাবিলের স্নাইপিং গুলো তোমাদের কাছে কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। তো গাইস আমাদের এই ভিডিও লিস্টের নাম্বার 3-তে রয়েছে আলিফ গেমিং। তো গাইস এই আলিফ গেমিংকে হয়তো তোমরা কম বেশি অনেকেই চিনে থাকবে, কারণ এই আলিফ গেমিং হচ্ছে আমাদের বাংলাদেশের most dangerous and best sniper প্লেয়ারদের মধ্যে একজন। গাইস এই লিজেন্ডের হাতে যদি দুইটা স্নাইপার গান ধরিয়ে দেওয়া যায় তাহলে সে পুরো একটা টুর্নামেন্টের স্কোয়াডকে শুধুমাত্র হেডশট দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে ফিনিশ করে দিতে পারবে। আর গাইস এই আলিফ গেমিং কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের একজন টিম মেম্বার, আর তাই সে বাংলাদেশ টপ ওয়ানের সাথে প্রায় সবগুলো টুর্নামেন্টের মধ্যেই অংশগ্রহণ করে। কিন্তু গাইস তোমরা হয়তো কম বেশি সবাই জানো আজ থেকে প্রায় বেশ কিছু মাস আগে কিন্তু এই লিজেন্ডকে নিয়ে একটি কন্ট্রোভার্সি সৃষ্টি হয়, যেখানে বলা হয় যে লিজেন্ড নাকি হ্যাক ব্যবহার করে গেম প্লে করতো, কিন্তু পরবর্তীতে কিন্তু সেটা প্রমাণ হয়ে যায় যে লিজেন্ড একজন ফেয়ার প্লেয়ার ছিল। তো যাই হোক গাইস চলো আমরা এই লিজেন্ডের একটু মারাত্মক লেভেল স্নাইপিং এর গেম প্লেটা দেখে আসি।
এটা কাপানা ওয়েট, তিনটা প্লেয়ার, একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন, রাশ মারো, দুটো ডাউন, দুটো ডাউন ভাই, তিনটা ডাউন ভাই, তিনটা ডাউন ভাই, ভাই রে ভাই, তিনটা অ্যাকশন মারে দিছি ভাই করে।
ওটা রুলস এবং দিয়ে থাকে। তোমার যদি
আমি স্নাইপিং করি
ভাই রে ভাই, আরে কি বললাম। আচ্ছা আমি রিভাইভ
আরে আমি ম্যাক্রো কোনো ম্যাক্রো ইউজ করি না তো
আমি দেখছি।
লাস্ট ওয়ান খোঁজো, লাস্ট ওয়ান খোঁজো, লাস্ট ওয়ান থাকবে, লাস্ট ওয়ান থাকবে। আচ্ছা লাস্ট ওয়ান থাকবে। আমার পাশে মনে, আমার পাশে আরে মাউস লক মাউস লক টাইম মানে আমার সাথে আমার মাউস লক
ভাই আমি জীবনে ইউজ করি না, আমি জীবনে ইউজ করি না, আমি কইতেছি না
মাউস লক খায় পড়ে আছে ভাই, শর্ট কানেক্ট হইতেছে না। আরে ভাই সাহেব নাইস 1v4 মারে।
তো গাইস দেখতেই তো পেলে লিজেন্ডের একটু মারাত্মক লেভেল স্নাইপিং এর ঝলক। তো তোমাদের কাছে আলিফ গেমিং এর স্নাইপিং গুলো কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। তো গাইস আমাদের এই ভিডিও লিস্টের নাম্বার 2-তে রয়েছে KrullGaming. তো গাইস এই কুরুল গেমিংও কিন্তু আমাদের বাংলাদেশের most dangerous and best sniper প্লেয়ারদের মধ্যে একজন। আর এটা আমি কেন বলছি তা তোমরা আগে থেকেই যারা এই KrullGaming এর ভিডিওগুলোকে দেখে থাকো তারা খুব ভালো করেই জানো যে KrullGaming প্রায় তার প্রত্যেকটা ভিডিওতে স্নাইপিং করে থাকে, আর তার স্নাইপিং গুলো কতটা মারাত্মক লেভেলে তাও হয়তো তোমরা কম বেশি অনেকেই জানো, কারণ এই লিজেন্ডের হাতে দুইটা স্নাইপার গান ধরিয়ে দিলে দুই একটা স্কোয়াডকে ফিনিশ করে দেওয়া তার কাছে কিছুই না। তো গাইস দেখতেই তো পেলে KrullGaming কতটা মারাত্মক লেভেলে স্নাইপিং করে থাকে, আর তার এই মারাত্মক লেভেলে স্নাইপিং দেখে কিন্তু অনেকেই তাকে আমাদের বাংলাদেশের বিটুকেও বলে থাকে, আবার অনেকে তো এই লিজেন্ডকে বিটুকের সাথেও কম্পেয়ার করতে বলে না। তো যাই হোক গাইস এই KrullGaming এর স্নাইপিং গুলো তোমাদের কাছে কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। আর তোমরা কে কে KrullGaming এর ফ্যান আছো তাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। তো গাইস আমাদের এই ভিডিও লিস্টের নাম্বার 1-এ যে স্নাইপার প্লেয়ারটি রয়েছে তাকে বর্তমান সময়ে সে আমাদের বাংলাদেশি প্লেয়ার হয়ে চিনে না এমন প্লেয়ার খুব কমই আছে, কারণ সে আর কেউ নয়, সে হচ্ছে আরএসকে টিমের একজন মেম্বার Flicker. তো গাইস তোমরা তো সবাই জানো যে আরএসকে টিম কিন্তু কিছুদিন আগে ফ্রি ফায়ারের একটি বড় স্পোর্টস টুর্নামেন্ট খেলে এসেছে, যেখানে ফ্লিকারও ছিল। আর ওই টুর্নামেন্টের মধ্যে Flicker ফোন দিয়ে কতটা মারাত্মক লেভেল স্নাইপিং করেছে তা হয়তো তোমাদের অজানা নয়। তাহলে তোমরা ভাবো যে লিজেন্ড যদি ওই টুর্নামেন্টের মধ্যে এতটা মারাত্মক লেভেল স্নাইপিং করতে পারে তাহলে সে নর্মাল টুর্নামেন্টের মধ্যে কতটা ভয়ঙ্কর লেভেল স্নাইপিং করতে পারে। তাহলে চলো আর বেশি দেরি না করে আমরা এই ফ্লিকারের একটু স্নাইপিংটা দেখে আসি।
করতে চাইছে, সামনের দিকে প্লেয়ার আছে, ফাহিম গডকে দেখতে পারবো, ভিআই খেলে ইউজ করতে তবে Flicker ফিনিশ করে ফেলা হবে কিলটাকে, আবারও 83 এর ড্যামেজ Flicker প্রেসার করছেন প্লেয়ার, একটা মাথার মধ্যে আরো একটা Flicker জাস্ট থেকে তার আগে আগে রিটার করে না Flicker. ফার্স্ট শটের মধ্যে আবারও প্লেয়ার, আরো একটা knock, Flicker with another finish.
তো গাইস দেখতেই তো পেলে আমাদের বাংলাদেশি মোবাইল স্নাইপার লিজেন্ড Flicker এর একটু স্নাইপারের জলো। তো তোমাদের কাছে এই Flicker স্নাইপিং গুলো কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো। আর তোমরা কে কে Flicker এর ফ্যান আছো তাও কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে যেতে পারো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখেছো তাহলে অবশ্যই তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।